নমস্কার, কেমন আছেন সবাই? Explore with Prity তে আপনাদের স্বাগত জানাই। কি মনে হচ্ছে আমি মহুয়া আন্টিকে কপি করছি? একদম তাই। প্রবাসে ঘরকন্যা চ্যানেলটা আমার এত পছন্দের একটা চ্যানেল যে আজকে ভাবলাম যে ওনার মতন করে একটা ব্লগ করা যাক। তো দিনটা ছিল জন্মাষ্টমীর সকাল, আর আকাশটা কি সুন্দর লাগছে দেখুন। এখন প্রায় সকাল 10টা। আমি সবে ঘুম থেকে উঠে স্নান করে ফিরেছি, আর মা ততক্ষণে নিচে পুজোর জোগাড়যন্ত্র করছিল। দেখি কি করছে। মা ততক্ষণ সিংহাসন ধুয়ে মুছে পরিষ্কার করছিল, আর নিচে বসানো রয়েছে আমাদের বাড়ির নারায়ণকে। এই নারায়ণ মূর্তি আবার মাটির নিচে থেকে পাওয়া গিয়েছিল। সেই গল্প তোমাদের অন্য কোনো দিন বলবো। এই বছর জন্মাষ্টমীটা সোমবার পড়েছিল এবং সোমবার এমনিতেই আমাদের শিব ঠাকুরের একটু আলাদা করে পুজো হয়, তাই আজকের কাজগুলো একটু বেশিই ছিল। চটপট দেরি না করে আমিও কাজে লেগে পড়লাম। প্রথমেই শিব ঠাকুরের যত বস্ত্র রয়েছে সেগুলোকে ভালোভাবে আয়রন করে নিয়েছি। এবার শিব ঠাকুরকে যেহেতু আমি পাগড়ি পরাই, তাই সুন্দরভাবে প্রথমে পাগড়ির কুচিগুলো করে নিচ্ছি। প্রত্যেক দিন আলাদা আলাদা করে শিব ঠাকুরকে সাজাতে আমার খুব ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠে না। তাই চেষ্টা করি যখনই কোনো আলাদা স্পেশাল পুজো থাকে সেই দিনগুলোতে শিব ঠাকুরকে একটু ভালোভাবে সাজিয়ে দেওয়ার। আমি একদমই এগুলোতে পারদর্শী নই, কাঁচা হাতে কোনো রকম চেষ্টা করেছি শিব ঠাকুরকে ধুতি পরানোর। আর এইবার পালা এই পাগড়ি পরানোর, যেটা প্রত্যেকবার পরাতে গিয়ে আমার অবস্থা একদম নাজেহাল হয়ে যায়। যদিও বা অন্যান্যবার বেশি ভালোভাবে পরাতে পারি, কিন্তু সেই দিন খুব একটা আমার মনের মতন করে আমি পরাতে পারিনি। পাগড়ি পরানোর পর মনে পড়ল ঠাকুরকে উত্তরীয়, রুদ্রাক্ষর মালা, আকন্দমালা এগুলো কিছুই পরানো হয়নি, তাই আবার পাগড়ি খুলে এগুলো পরিয়েছি। আর পাগড়ি পরানোর আগে আমি একটু চন্দন দিয়ে বেলপাতা মাখিয়ে নিয়ে প্রথমে ঠাকুরের মাথায় অর্পণ করি, তার উপরে আমি পাগড়ি পরাই। অন্যান্য দিন আমি ঠাকুরকে ময়ূরের পালক দিই না, কিন্তু যেহেতু সেদিন জন্মাষ্টমী ছিল, নারায়ণকে দেবো আর শিব ঠাকুরকে দেবো না তা তো হয় না, তাই শিব ঠাকুরের মাথাতেও একটা আমি ময়ূরের পালক গুঁজে দিয়েছিলাম।
এইভাবে শিব ঠাকুরের সাজ শেষ করার পরে এবার পালা আমাদের বাড়ির ছোট শিব ঠাকুরকে সাজানো। মন্দিরের এই অংশটার মাপে পাগড়ি বাঁধলে সেটা আমাদের ছোট শিব ঠাকুরের মাথায় খুব সুন্দরভাবে খাপ খেয়ে যায়। আমাদের বাড়িতে দুটো শিব ঠাকুর কেন, সেটা নিশ্চয়ই অনেকের প্রশ্ন হতে পারে যে দুটো শিব ঠাকুর একসাথে রাখতে নেই। আমাদের বাড়িতে রয়েছে এবং তারও একটা আলাদা কারণ রয়েছে। এইভাবে ফুল জল দিয়ে সোমবারের সকালের পুজোটা সেদিন কোনো রকমের জন্য সম্পূর্ণ করি। দাঁড়ান, আপনাদের সাথে আমাদের বাড়ির সবথেকে ছোট সদস্যের পরিচয় করিয়ে দিই। এই হলো নন্দী বুড়ো, একদম বলদ, আমাদের বাড়ির সবথেকে ছোট্ট সদস্য। ঠাকুরের প্রসাদের সব ফল প্রসাদগুলো ওর জন্যই রাখা থাকে, কিন্তু আজকে তো প্রসাদে ফল ছিল না, তার জন্য ওকে দুটো তুলসী পাতা দিয়েছি। কাজু খেতে খেতে চলে আসলাম উপরে, আর এখানে দেখছি মা অলরেডি ভোগ বসিয়ে দিয়েছে। এখানে কিছুটা কাজু বাদাম পোস্ত বাটা রয়েছে, আর একদিকে পায়েস বসিয়েছে, আর একদিকে এই পনির দিয়ে কাবলি ছোলার তরকারি হবে সেটার প্রিপারেশন চলছে। ফলের মধ্যে দুটো জিনিস, এক কাঁঠাল আর দ্বিতীয়ই তাল, যে দুটো ফল আমার একদম পছন্দ না। এর আগে কখনো তাল ছাড়াইনি, তাই মা পাশে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিচ্ছিল, আর আমি কোনো রকম চেষ্টা করছি তালটা নিয়ে নেড়ে চেড়ে যে এটা থেকে কিভাবে শ্বাস বার করা যায়। যদিও বা এখন আমি জানি, শিখে গেছি যে কিভাবে তালের শ্বাস বার করা যায়। যাই হোক, এই তালের বড়া করতে করতে তোমাদেরকে কিছু গল্প বলি। তোমরা কি জানো, জন্মাষ্টমীতে শুধু কিন্তু কৃষ্ণের জন্ম হয়নি, তার সাথে কৃষ্ণের এক বোনের জন্মও হয়েছিল। তার আগে তোমাদেরকে বলি, তোমাদের বাড়িতেও যদি এরকম ছোট সদস্য থাকে তাদেরকে কিন্তু একদম তাল দেবে না। ওর বয়স 4 বছর এবং ও প্রত্যেক বছরই তাল খাওয়ার পরেই পেট খারাপ করে, কিন্তু ও আমাকে তালটা মাখতেও দিচ্ছিল না ভালোভাবে, তার জন্য ঠাকুমা ওকে কোনো রকম ওই একটা খোসা দিয়ে বসিয়ে রেখেছিল। ওদের কিন্তু একদম তাল চলে না। যাই হোক, এবার গল্পে আসা যাক। কংস ছিলেন ভীষণ অত্যাচারী রাজা। আজ থেকে 5000 বছর আগে কংসর বোন দেবকী ও যদুবংশের ছেলে বাসুদেবের বিয়ে হয়। বাসুদেবের কিন্তু আরও একটা বউ ছিল, যার নাম ছিল রোহিণী। দেবকী ও বাসুদেবের বিবাহর পরে যখন ওনারা বাড়ির জন্য রওনা দিলেন, ঠিক সেই মুহূর্তে একটা আকাশবাণী হয় এবং আকাশবাণীতে বলা হয় যে দেবকীর অষ্টমতম পুত্র কংসবধের কারণ হবে। এই শুনে তো কংস ভীষণ রেগে যায় এবং তার বোনকে মেরে ফেলতে উদ্ধত হয়। আর ঠিক সেই মুহূর্তে বাসুদেব নিজের স্ত্রীর প্রাণরক্ষার জন্য কংসকে প্রতিশ্রুতি দেন যে ওনাদের যতগুলো সন্তান হবেন প্রত্যেক কটা সন্তান কংসের হাতে তুলে দেওয়া হবে। এরপর শুরু হয় সেই নারকীয় অত্যাচার। মথুরার রাজা কংস দেবকী ও বাসুদেবকে কারাগারে বন্দী করেন এবং একে একে তাদের 6 পুত্রকে হত্যা করেন। ওনাদের 7 নম্বর পুত্র ছিলেন বলরামদেব।
মাতা দেবকী যখন গর্ভবতী, তখন ওনার গর্ভে থাকা বলরামকে মাতা রোহিণীর গর্ভে স্থানান্তরিত করা হয়। আর এদিকে মূর্খ কংস এই ভেবে উল্লাসিত হয় যে মাতা দেবকীর সপ্তমতম পুত্র তার গর্ভেই মারা গেছে। এরপর আসে অষ্টম পুত্রের পালা। শ্রীকৃষ্ণ জন্মাবার আগেই শ্রীনারায়ণ দেবকী ও বাসুদেবকে দর্শন দিয়ে জানিয়ে দিয়ে যান যে তিনি ওনাদের পুত্ররূপে জন্মগ্রহণ করবেন এবং ওনার জন্মের পরপরই গোকুল গ্রামের নন্দরাজের কাছে ওনাকে যেন পাঠিয়ে দেওয়া হয়। সেই 5000 বছর আগে দ্বাপর যুগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রাত 12টার সময় মথুরার কারাগারে জন্ম নেন শ্রীকৃষ্ণ। আর অপরদিকে গোকুল গ্রামে নন্দ ও যশোদার ঘরে জন্ম নেন এক ছোট্ট ফুটফুটে বালিকা, যিনি ছিলেন যোগমায়ার রূপ। কোনো এক অদৃশ্য মায়া বলে কৃষ্ণ জন্মাবার সাথে সাথেই কারাগারের সমস্ত প্রহরী ঘুমিয়ে পড়ে। খুলে যায় বাসুদেবের হাতের বেড়ি ও কারাগারের সমস্ত দরজা। একটা ঝুড়ি মাথায় ছোট্ট কৃষ্ণকে নিয়ে রওনা দেন বাসুদেব। বাইরে তখন প্রবল বৃষ্টি আর যমুনা নদীতে ভরা উত্তাল। কিন্তু এই যমুনা নদী বাসুদেব কীভাবে পার করবেন? তার উপায় অনুসারে বাসুদেব যখন যমুনা নদী পার করতে যান, হঠাৎ দেখেন যমুনার জল দুদিকে ভাগ হয়ে যায় এবং মাঝখান থেকে সৃষ্টি হয় এক নতুন রাস্তা। আর এদিকে প্রবল বর্ষণ থেকে ছোট্ট কৃষ্ণকে রক্ষা করার জন্য কৃষ্ণর দাদা বলরাম স্বয়ং বাসুকীনাগ প্রকট হন এবং ছাতার মতো আগলে রাখেন শ্রীকৃষ্ণকে। এভাবেই অনেক প্রতিকূলতা পার করে ছোট্ট কৃষ্ণকে নিয়ে বাসুদেব এসে পৌঁছান গোকুল গ্রামের নন্দর বাড়িতে। এদিকে যশোদা তখন অচৈতন্য। যশোদার জন্ম দেওয়া সেই যোগমায়ারূপী ছোট্ট বালিকাকে নিয়ে ছোট্ট কৃষ্ণকে যশোদার কোলে রেখে বাসুদেব আবার রওনা দেন মথুরার কারাগারের উদ্দেশ্যে। এরপর কংস যখন খবর পায় দেবকী তার অষ্টম সন্তান প্রসব করেছে এবং সেটি একটি ছোট্ট বালিকা, তখনও কংস তাকে রেহাই দেয়নি। সেই বালিকাকে মারতে উদ্ধত হলে বালিকা নিজের যোগমায়া রূপে প্রকট হয় এবং কংসকে সাবধান বাণী দিয়ে যায় যে তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। দেবী দুর্গাই হলেন দেবী যোগমায়া এবং এ কারণেই জন্মাষ্টমীর দিনটা শুধুমাত্র কৃষ্ণের জন্মতিথি নয়, এই দিন দেবী যোগমায়ারও জন্মদিন। কোথাও কোথাও বলা হয় কংসবধের 10 বছর পরে এই যোগমায়া আবার রোহিণীর গর্ভে জন্ম নেন এবং তিনিই হলেন শ্রী সুভদ্রা দেবী, মানে কৃষ্ণের বোন। আবার কোথাও কোথাও উল্লেখ আছে ত্রেতা যুগে বিভীষণের কন্যা ত্রিজিতা অশোক বাটিকায় সীতামাতা থাকাকালীন ওনার সেবা করেছিলেন এবং সে কারণে রামচন্দ্র ওনাকে আশীর্বাদ দিয়েছিলেন যে দ্বাপর যুগে উনি শ্রীকৃষ্ণের বোন সুভদ্রা রূপে জন্মগ্রহণ করবেন। আর এই ছিল শ্রীকৃষ্ণের জন্মকথা।
এদিকে ঠাকুরের সামনে একে একে ভোগ সাজানো হয়ে গেছে। আর যার মূর্তি আমরা সাজিয়েছি সেটা হলো নারায়ণ মূর্তি। বাবা একবার কাজ করতে গিয়ে মাটির তলা থেকে একটা ঘট, নারায়ণ ঠাকুর, নারায়ণের ঠিক নিচের থাকে রাখা কচ্ছপ, শিব ঠাকুরের মাথার সাপ আর সাথে কিছু তামার মুদ্রা পেয়েছিল। আর এই নারায়ণ ঠাকুরকেই আমাদের নিত্যদিন পুজো দেওয়া হয়। আর প্রত্যেক বছর জন্মাষ্টমী তিথিতে এই নারায়ণ ঠাকুরকেই গোপাল রূপে পুজো দেওয়া হয়। তবে জানেন তো, মাটির তলা থেকে যে তামার মুদ্রাগুলো পেয়েছিল সেগুলোতে 1789 ও কোনোটাতে 1749 লেখা ছিল। আর সেই তামার মুদ্রাগুলোতে কোনোটায় বজরংবলী, কোনোটায় রাম সীতা, এরকম আলাদা আলাদা দেবদেবীর মূর্তি আঁকা ছিল। তো আমি বলেছিলাম ওগুলোকে যত্ন সহকারে রেখে দিতে, আর বাবা মা ওগুলোকে সিংহাসনেই সাজিয়ে রেখে দেয়। ফলস্বরূপ একদিন ওগুলো সিংহাসন থেকেই চুরি হয়ে যায়। ঠাকুরকে একে একে ধূপ, ধুনো, জলশঙ্খ, ফুল, বস্ত্র, পঞ্চপ্রদীপ প্রত্যেক কটা জিনিস দিয়ে আরতি করা হলো। আর এরপর শোনা হচ্ছে অদিতি মুন্সির গাওয়া শ্রীকৃষ্ণের 108টা নাম। আর আমার ঠাকুমাকে দেখো, এই বয়সেও কন্টিনিউ নামে শুরু থেকে শেষ অবধি নেচে গেছে।
Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Ram.
এই নিন, আপনাদের জন্য পঞ্চপ্রদীপের তাপ দিয়ে গেলাম। এইবারে পালা এই প্রসাদ মাখার। এই সময়টা সবথেকে বেশি আনন্দ লাগে, কারণ প্রত্যেক কটা বাড়ি থেকে আমাদের বাড়িতে প্রসাদ আসে এবং আমাদের বাড়ি থেকেও সব বাড়িতে প্রসাদ যায়। প্রথমে কিছু প্রসাদ তুলে আমাদের জ্যান্ত ঠাকুরকে দিয়ে দিলাম একটু একটু করে। আর হ্যাঁ, এই নারকোলটা কিন্তু পরে আমি তুলে খেয়ে নিয়েছি, কারণ ওদের জন্য নারকোল চলে না। তোমরা এই ভুলটা একদম করবে না। তো যাই হোক, এখানে এখন এই যে প্রসাদ দেওয়া হচ্ছে, আমার বন্ধু বান্ধবরাও চলে এসেছে, আরও অনেকেই আসবে, তখনও সবাই এসে পৌঁছয়নি। আর এখানে আমার বন্ধু বান্ধবরা সব হাসাহাসি করছে, মজা করছে। তো তোমরা জানিও আমাদের এই আজকের জন্মাষ্টমীর ব্লগটা তোমাদের কেমন লেগেছে, আর যেখানে যেখানে ভুল হয়েছে অবশ্যই আমাদেরকে সাজেশন দেবে, যাতে আমরা চেষ্টা করব নেক্সট টাইম আরও ভালোভাবে উপস্থাপনা করার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর দেখতে থেকো Explore with Prity.